চার মাস হতে চললেও এখনও মেলেনি বিচার। এই পরিস্থিতিতে বিচার চেয়ে ফের পথে নামলেন জুনিয়র ডাক্তাররা। রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল করলেন তারা। সন্দীপ ঘোষ ও আশিস পাণ্ডের বিরুদ্ধে সিবিআই চার্জশিটে কেন ছাড়পত্র দিচ্ছে না সরকার, প্রশ্ন তুলে স্বাস্থ্য ভবন অভিযান করলেন আন্দোলনকারীরা। তাতে সামিল হয়েছেন নিহত চিকিৎসকের পরিবারও।
সেই রক্তের বন্যায় ধুয়ে যাবে অন্যায়, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার রক্ত চোখ, আধার রাতে মশাল, তিলোত্তমার রক্ত চোখ, আধার রাতে মশাল। We want justice, we want justice, we demand justice, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, লক্ষ কণ্ঠে লক্ষ গলা, লক্ষ কণ্ঠে লক্ষ গলা, লক্ষ কণ্ঠে লক্ষ গলা।
এই প্রসঙ্গে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার বলেন, আমরা বরাবর বলেছি আমাদের সহকর্মীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তা কোনো সাধারণ খুন ধর্ষণের ঘটনা নয়। তিনি আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আজকে আমাদের মিছিলের মূল ফোকাস দুটো জায়গা। এক হচ্ছে যে আরজিকরের যে আর্থিক দুর্নীতি মামলা, সেখানে সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে, তাদের নাম যে সিবিআই চার্জশিট, সিবিআই যে তাদের চার্জশিট দিয়েছে এবং কোর্ট কগনিজেন্সে প্রাথমিকভাবে নেয়নি বলে আমরা জানতে পেরেছি। আমরা ডিটেলস তো জানি না, আমরা যতটুকু জানেছি তার কারণ হচ্ছে রাজ্য সরকার বা স্বাস্থ্য মন্ত্রক নাকি তাদের ছাড়পত্র দেয়নি, নো অবজেকশন দেয়নি। তো সেইটা কেন, সেটা আমাদের জানার একটা উদ্দেশ্য রয়েছে যে যেখানে সন্দীপ ঘোষ বা আশিস পান্ডেকে আড়াল করার উদ্দেশ্য কেন থাকছে স্বাস্থ্য মন্ত্রকের বলুন, রাজ্য সরকারের বলুন, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে স্বাস্থ্য ভবনের নিজস্ব যে তদন্ত কমিটি, সেখানেই অভিজ্ঞ যে থ্রেড সিন্ডিকেটের মাথা, তার বত্রিশটি অভিযোগ, তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠিত হলো, শাস্তির সুপারিশ হলো, তারপরেও তারপরেও দেখছি আজকে ডব্লিউবিএমসিতে তাকে, ডব্লিউবিএমসি যে চেয়ারম্যান বলছেন যে তার নামে নাকি কোনো অভিযোগ নেই। আমরা জানি ডব্লিউবিএমসি স্বায়ত্তশাসিত সংস্থা, এর ওপর রাজ্য সরকারের সরাসরি হাত নেই, কিন্তু মানে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য যে দপ্তর, সেই স্বাস্থ্য মন্ত্রক, তারা একটা তদন্ত কমিটি করলো, সেখানে এতগুলো অভিযোগ প্রমাণিত হলো। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে অভিযুক্ত দোষী ইত্যাদি নিয়ে অনেক কথা বলে, তিনি দোষী প্রমাণিত তাদের নিজেদেরই তদন্ত কমিটি। তারপরেও গিয়ে কেন তাদেরকে আবার ফিরিয়ে আনা হলো? বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধেও তদন্ত কমিটি গঠিত হয়েছিল, সেই তদন্ত কমিটির রিপোর্ট আমরা জানি না। আমরা জানি দুটো তদন্ত কমিটি কি ইয়ে হয়েছিল। তো সেই জায়গা থেকে একদিক থেকে এই থ্রেড সিন্ডিকেটের মাথাদের আড়াল করার একটা চেষ্টা চলছে বলে আমাদের মনে হচ্ছে, এবং তার মধ্যে রাজ্য সরকারের একটা সরাসরি মদত থাকছে বলে আমাদের মনে হচ্ছে। তো সেই জায়গা থেকেই স্বাস্থ্য মন্ত্রক বলুন, স্বাস্থ্যমন্ত্রী বলুন, তার কাছে উত্তর চাওয়া যে কেন এই ব্যাপারটা হচ্ছে, কেননা তিনি তো বলেছিলেন যে কেউ আমার দোষীরা কেউ বন্ধু নয়, কেউ শত্রু নয়, তাহলে এই পক্ষপাতিত্বটা কেন? তো এই প্রশ্নের উত্তরের জন্যই কিন্তু আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। এবং আপনারা সবাই জানেন যে অভয়ার যে মা বাবা, তারাও আজকে আমাদের এই মিছিলে যোগদান করে, তারা অলরেডি এসে উপস্থিত হয়েছেন। তারা মিছিল পুরোটা আমরা হাঁটতে বারণ করি তাদের শারীরিক অবস্থার কারণে, কিছুটা তারা হাঁটবেন আমাদের মিছিলে। তো এই জায়গা থেকে আজকের প্রতিবাদ মিছিল। স্বাস্থ্য ভবনে গিয়ে আমাদের যে প্রাথমিক প্রশ্নগুলো, যেগুলো দেখুন ডেপুটেশন একটা অফিসিয়াল ফর্ম, আমরা মনে করি না যে আমরা যে প্রশ্নগুলো করছি সেগুলো তারা জানেন না, অবশ্যই জানেন, আপনারা মিডিয়া মাধ্যমের বন্ধুদের মাধ্যমেই তাদের কানেও নিশ্চয়ই পৌঁছচ্ছে, কিন্তু অফিসিয়ালি আমরা একটা ডেপুটেশন সেখানে অবশ্যই দেবো যে আমাদের যে প্রশ্নগুলো আমরা, কেননা এরকম তো অনেকবার হয়েছে যে তোমরা বলছো আমরা তো জানতাম না আমাদের যে অভিযোগগুলো, তো সেই জায়গা থেকে আমাদের সেই জায়গাগুলো ডেপুটেশন আকারে আমরা সেখানে জমা দেবো। এই ঘটনাটি শুধুমাত্র একটি সিম্পল রেপ অ্যান্ড মার্ডারের কেস নয়, যদি এটা একটা মানে আমাদের সহকর্মীর সাথে যে ঘটনা ঘটেছে নয়ই আগস্ট, এটা যদি একটা একদম মানে সাধারণ কোনো খুন ধর্ষণের ঘটনা হতো তাহলে তাকে সুইসাইড বলে আটকানোর চেষ্টা হতো না। প্রথম যে তার মা বাবাকে জানানো হয়েছিল যে সুইসাইড করা হয়েছে, কেন জানানো হয়েছিল? নর্মাল হলে এরকম জানানোর কথা নয়। তারপর তথ্য প্রমাণ লোপাটের কোনো চেষ্টা হতো না। তো এত এত জিনিস তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে তারা ধরা পড়তেন না। তো এই গোটা ঘটনার এবং এই যে আর্থিক দুর্নীতি, সিবিআই এর আগে কোর্টে আমরা বলতে শুনেছি যে এই দুটোর মধ্যে একটা যোগাযোগ আছে, বৃহত্তর ষড়যন্ত্রের কথা সিবিআই নিজে বলেছে। তো সেই জায়গা থেকেই এই গোটা ঘটনাটা সামনে আসতে, গোটাটা এক্সপোজ হতে সময় লাগছে। কিন্তু আমার মনে হয় যে যেটা যে আন্দোলন একটাভাবে যেরকম আমরা পথে মানে নানা জায়গায় অবস্থান বলুন, অবস্থান বিক্ষোভ বলুন, অনশন বলুন, এরকম একটা টানা কর্মসূচি চালাচ্ছিলাম, তাতে একটা যে প্রেশার ছিল, আজকে আমরা যখন কাজে ফিরেছি, আজকে আমরা ডিউটি দিচ্ছি, আমাদের পরীক্ষা চলছে, সাধারণ মানুষ সময়ের নিয়মেই দেখুন একটা আন্দোলনে তো নানা পর্যায় থাকে, সেই পর্যায়টা দেখে এই যারা প্রভাবশালী যোগ, এই যে সেটিং তত্ত্ব, এইগুলো আমাদের মাথায় আসছে যে কোথাও গিয়ে এই গোটাটা ওপরে ওপরে কোনো খেলা হচ্ছে না তো, কোনো প্রভাবশালী তত্ত্বে গোটাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে না তো। তো সেই জায়গা থেকেই আমাদের মনে হচ্ছে এই বিলম্ব বলুন, কারণ আমরা মনে করি না যে সিবিআই পশ্চিমবঙ্গ মানে ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তাদের পক্ষে কিছু জানা সম্ভব নয়, তারা তদন্ত করে বের করতে পারবে না, এটা আমরা মনে করি না। সব কিছুই তদন্ত করে বের করা সম্ভব, কিন্তু তারপরেও এত দেরি হচ্ছে, এই গোটাটা হচ্ছে, সেইখানেই কিন্তু আমাদের এই ভয়টা কাজ করছে বা ধোঁয়াশাটা কাজ করছে, সেই জায়গা থেকেই কিন্তু আমরা এই লড়াইটা আরও তীব্রভাবে পথে থাকার পক্ষপাতী। আমরা বিভিন্ন জায়গায় নাগরিক সমাজের যে উদ্যোগে যে নানা কর্মসূচি হচ্ছে সেখানে আমরা অংশগ্রহণ করছি। হ্যাঁ, আমাদের ভাড়া করা IT cell নেই, আমরা সেগুলোর প্রচার ওভাবে করছি না, কিন্তু হ্যাঁ আমাদের বক্তব্য আমরা রাজপথেই আছি। কিন্তু আবার একসাথে আজকে সেন্ট্রালি একটা জমায়েত করে একটা মিছিল করা, সেটা আজকে আমরা করছি এবং এরকম কর্মসূচি এবং বিভিন্ন কর্মসূচি কিন্তু আমরা নিতে থাকবো। রাজপথে কিন্তু আমরা থাকবো যতদিন না অভয়ার ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনতে পারি, এবং শুধু অভয়ের ন্যায় বিচার নয়, বাকি অভয়া যাতে আর একটা অভয়া যাতে না হতে পারে। ফলত আমাদের সেই এক থেকে দশ নম্বর দশ দফা দাবি, আপনারা জানেন যে দশ দফা দাবি ছিল, সেই দাবিগুলো এখনও ভ্যালিড, তার কিছু পূরণ হয়েছে, কিছু জিনিস এখনও আইওয়াশ, তো সেইগুলোকে যাতে এই এই থ্রেট সিন্ডিকেটের মাথাদের আবার ফিরিয়ে আনাই। আমাদের দাবি ছিল যে তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে। আজকে দেখছি তদন্ত হয়ে গেল, শাস্তি সুপারিশ হলো, তারপরে তাদের পুনর্বহাল করা হচ্ছে। তো এই জায়গা থেকেই আমাদের কিন্তু এই লড়াই বলুন, এই পথে থাকা বলুন, কিন্তু আমাদের জারি থাকবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।